জংলি তো ভালোবাসার সিনেমা, পারিবারিক সিনেমা অবশ্যই, বাট তার পাশাপাশি মিউজিক্যাল সিনেমা। জংলি অ্যালবামটা সবাই কালেকশানে রাখতে পারবে একটা কারণে, কারণ এখানে না মানে সব ধরনের মিক্স অ্যান্ড ম্যাচ, মানে মিউজিক্যাল সে ফ্লেভার আছে। সেখানে যেমন একটা ইমোশনাল সং আছে, সেখানে খুব দারুণ একটা রোম্যান্টিক সং আছে, সেখানে আবার একটু ড্যান্স নাম্বার রোম্যান্টিক সং আছে, মানে সব কিছু মিলেমিশে একাকার। আর এখানে আমাদের মিউজিক্যাল এই বড় জার্নিটার সাথে যিনি আছেন আমাদের সবার প্রিয় লেজেন্ড, শ্রদ্ধেয় আমাদের প্রিন্স মাহমুদ ভাইয়া। সো we are very মানে blessed to have him in our film. তো সেই জন্য অনেক ভালো লাগা কাজ করে। আর বন্ধু গো শোনো, এই গানটা যেভাবে মানুষ ভালোবাসা দিচ্ছে, আমি স্পেশালি বলবো কারণ এটা এত রোম্যান্টিক সং, মানে এখনকার সময় তো সবাই একটু ডান্স নাম্বার, একটু ফাস্ট নাম্বার পছন্দ করে, কিন্তু এটা ফুললি রোম্যান্টিক। সো সেখান থেকে যেভাবে এটা ডে বাই ডে ভিউজ হচ্ছে এবং সবাই যেভাবে অ্যাকসেপ্ট করে নিয়েছে, আমি দর্শকদের প্রতি অনেক বেশি আসলে কৃতজ্ঞ।
সবশেষ দর্শকদের উদ্দেশ্যে বলে দেন।
আর সাথে সাথে আপনি যে বন্ধু শোনো বলছিলেন যে আপনার অভিনয়ের মতো আপনার গলাটাও সুন্দর, তো সেক্ষেত্রে আমরা গানটা দিয়ে শেষ করতে চাই আপনার কণ্ঠে।
জি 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 ভাইয়া, আমি এর আগেও অনেকবার গেছি, আজকে এটা থাকুক, আবার না, এটার
আরেকবার, আরেকবার
আপনি,
জন্য আজকে সিয়াম গাবে বা দিঘি, হ্যাঁ হ্যাঁ
সঙ্গে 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 দুইজন কণ্ঠ মিলাবে।
আমরা গান অলরেডি গেয়ে ফেলেছি, তো আমরা একটা জিনিস রিপিট করতে চাই না, রিপিট করা ঠিক
রাইট,
না, আমরা আমরা শুনতে চাই, আমরা শুনতে চাই,
হবে না।
এবং এটার জন্য আমরা আরেকবার এর মধ্যে মিট করব।
হ্যাঁ, ইনশাল্লাহ আমরা
আমরা শুনতে চাই।
না ভাইয়া,
আপনাদেরকে আগামীকালকে আবার শোনাবো, ঠিক আছে? কালকে আবার তো দেখা হবে ইনশাল্লাহ কোথাও না কোথাও। Thank you, thank you.
thank you, thank you, thank you ভাইয়া।